কেমন করে হল, কেইবা করল? এই প্রশ্নের উত্তর কেউ জানেন না, অথচ ঘটনাটি ঘটে গিয়েছে। ছবি মুক্তির পরই অনলাইনে ফাঁস হয়ে গিয়েছে জনপ্রিয় কন্নড় অভিনেত্রী সঞ্জনা গলরানির নগ্ন দৃশ্য, আর তাতেই শোরগোল পড়েছে সিনেদুনিয়ায়, নেট দুনিয়া থেকে।
পাওয়া এই ভিডিও
ক্লিপটি বহু আলোচিত কন্নড় ছবি জান্দ্রুপালিয়া দুই এর।
সে ছবিতে এক নির্যাতিতার চরিত্রে অভিনয় করেছেন সঞ্জনা। ছবির একটি দৃশ্যে সঞ্জনা অভিনীত চরিত্রটিকে থানায় নগ্ন করে অত্যাচার চালান অভিনেতা পি রবিশঙ্করের অভিনীত চরিত্র।
চরিত্রের প্রয়োজনে এই দৃশ্যে অভিনয় করেছিলেন সঞ্জনা, কিন্তু মুক্তির আগে নগ্ন দৃশ্যটি
নিয়ে আপত্তি তুলেছিল আঞ্চলিক সেন্সর বোর্ড।
সেই কারণে দৃশ্যটি ছবি থেকে বাদ দিয়েই তা গত
সপ্তাহে রিলিজ করেন পরিচালক শ্রীনিবাস রাজু।
কিন্তু মুক্তির সপ্তাহখানেক কাটতে না কাটতেই তা অনলাইনে ফাঁস হয়ে যায়, আর চাঞ্চল্য
ছড়িয়ে পড়ে দাক্ষিণাত্যের বিনোদন জগতে। নিছক জনপ্রিয়তা পাওয়ার জন্যই কি এমন দৃশ্য ফাঁস করা হয়েছে? প্রশ্নের উত্তরে নায়িকা সঞ্জনা জানিয়ে দেন,
চরিত্রের খাতিরেই এমন সাহসী দৃশ্য করেছেন তিনি,
আর এখন এই দৃশ্য ফাঁস করে নতুন করে লাভ হওয়ার কিছু নেই,
কারণ ছবিটি ইতিমধ্যেই বেশ ভালো ব্যবসা করছে। প্রসঙ্গত,
মুক্তির আগে থেকেই বিতর্কে কন্নড় ছবি আগে থেকেই বিতর্কে কন্নড় ছবি
জান্দ্রুপালিয়া জান্দ্রুপালিয়া তার গুরুত্বপূর্ণ
দৃশ্যগুলি ছবি থেকে বাদ দিয়ে দিয়েছেন প্রযোজক পরিচালকরা। তার বদলে অন্য নায়িকা পূজা গান্ধীকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এত বিতর্কের মধ্যেই শুরু হয়ে গিয়েছে ছবির পরবর্তী সংস্করণ অর্থাৎ।